যখনই মাননীয় গভর্নর কথা বলবেন, আমরা এটা বয়কট করার চেষ্টা করব। অনেক মাননীয় অর্থমন্ত্রী, আপনি জানেন যে আমরা এই প্রোগ্রাম কভার করার জন্য অধীর আগ্রহে থাকি, বাজেট উত্তর সংবাদ সম্মেলন। তো আজকে আমাদের সংগঠনের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত আছে, সেটা হচ্ছে যে আপনারা কিছু মনে করবেন না দয়া করে, সেটা হচ্ছে যে আমরা বাংলাদেশ ব্যাংকে ঢোকার জন্য বা আমাদের ইকোনমিক রিপোর্টার্স ফোরামের মেম্বাররা বাংলাদেশ ব্যাংকে ঢোকার জন্য অনেকবার চেষ্টা করেছে, উনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর আমাদেরকে অনুমতি দিচ্ছেন না, উনি আমাদেরকে বয়কট করতেছেন। এবং মাননীয় অর্থমন্ত্রী, আপনাকে আমাদের পক্ষ থেকে অনেক ধন্যবাদ যে আবার আমাদেরকে ডেকেছেন। তো আমার আমাদের অনুরোধ হচ্ছে আপনাদের পুরো প্রোগ্রাম আমরা কভার করব, যখনই মাননীয় গভর্নর কথা বলবেন আমরা এটা বয়কট করার চেষ্টা করব। অনেক আপনাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি আপনি আমাদের বিষয়টা বুঝবেন এবং আপনি ব্যবস্থা নেবেন। Thank you.